Aleppo Raqqa মহাসড়ক ধরে অগ্রসর হচ্ছে সিরীয় সেনাবাহিনীর সামরিক যানবাহনের বহর। আলেপ্পো প্রদেশের এই এলাকায় বাড়ছে সামরিক তৎপরতা। এই তৎপরতা এমন এক সময়ে সামনে এলো যখন ইউফ্রেটিস নদীর পশ্চিমে অবস্থিত Deir Hafer ও মাসকানা শহরকে লক্ষ্য করে আসন্ন সামরিক অভিযানের খবর পাওয়া যাচ্ছে। এলাকাগুলো বর্তমানে যুক্তরাষ্ট্র সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF এর নিয়ন্ত্রণে। সিরীয় গণমাধ্যম জানিয়েছে, লাতাকিয়া প্রদেশ থেকে আলেপ্পোর পূর্ব ফ্রন্টে অতিরিক্ত সেনা ও সরঞ্জাম পাঠানো হয়েছে। তবে অভিযানের সময়সূচি বা পরিসর নিয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য জানানো হয়নি। এদিকে এসডিএফের মিডিয়া সেন্টার অভিযোগ করেছে, সরকারি বাহিনী দেইর হাফেরে আর্টিলারি ও আত্মঘাতী ড্রোন হামলা চালিয়েছে। একই সঙ্গে তুরস্কের বায়রাকতার ড্রোন হামলায় তাদের ৩ সদস্য আহত হওয়ার দাবিও করেছে এসডিএফ। নিরাপত্তাজনিত কারণে মাসকানা ও আশপাশের এলাকায় সড়ক যোগাযোগ বন্ধ করেছে স্থানীয় অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী। বেসামরিক নাগরিকদের চলাচলে সতর্কতা জারি করা হয়েছে। এর আগে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মাসকানাহ ও দেইর হাফেরকে বন্ধ সামরিক এলাকা ঘোষণা করে সশস্ত্র গোষ্ঠীগুলোকে ইউফ্রেটিসের পূর্বে সরে যাওয়ার নির্দেশ দেয়। সাম্প্রতিক এই উত্তেজনা এসেছে আলেপ্পোর শেখ মাকসুদ ও আশরাফিয়া এলাকায় সরকার ও এসডিএফের মধ্যে ৬ দিনের সংঘর্ষের পর, যা আন্তর্জাতিক মধ্যস্থতায় সাময়িকভাবে থেমে যায়। চলতি বছরের মার্চে একীভূতকরণ চুক্তি স্বাক্ষর হলেও বাস্তবায়ন না হওয়ায় দুই পক্ষের মধ্যে আস্থার সংকট রয়ে গেছে। বিশ্লেষকদের মতে, নতুন করে শুরু হওয়া এই উত্তেজনা সিরিয়ার উত্তরাঞ্চলে আরও অস্থিরতা তৈরি করতে পারে। Desk report, Dhaka Today.